শুক্রবার সকালে কোচবিহার জেলার সাগরদিঘি সংলগ্ন কোচবিহার জেলা গ্রন্থাগারের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে চার দফা দাবির ভিত্তিতে প্রতীকী অনশন ও অবস্থান বিক্ষোভ করলেন তারা। তাদের দাবি, এআইসিপিআই অনুযায়ী প্রাপ্য দিন থেকে সকল বকেয়া ডিএ প্রদান করতে হবে এবং যোগ্য নিয়মিতদের অনিয়মিতকরণ, সরকারি প্রতিষ্ঠানের শূন্য পদে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগ করতে হবে, ডিটেলমেন্ট ও প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার করতে হবে এবং অকুতোভয় শহীদ মিনারের অনশনকারী এবং সংগ্রামী সাথীদের ওপর প্রশাসন ও পুলিশের ঘৃণা, বর্বরোচিত অত্যাচারের প্রতিবাদে এই অনশন বিক্ষোভ। এদিনের এই অনশন মঞ্চ থেকে এক সদস্য বলেন যে, আমাদের দাবিগুলো না মানলে আমরা আরও বৃহত্তর অনশনে বসব।
দাও না চাকরি, দাও না ডিএ, চলছে রাজ্য ভুল বুঝিয়ে, বলছি মোরা মুখোশ চাই, জবাব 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 চাই। দাও না চাকরি, দাও না ডিএ, চলছে রাজ্য।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমাদের এখানে অনশন চলছে। আজকে একদিনব্যাপী প্রতীকী অনশন এবং সঙ্গে অবস্থান বিক্ষোভ চলছে।
কয় দফা দাবি, কতগুলো দাবি রয়েছে?
আমাদের চার দফা দাবি আছে, তার মধ্যে মূলত তিনটি দাবি। প্রথম দাবি হচ্ছে আমাদের বকেয়া মহার্ঘ ভাতা সমস্ত পূরণ করতে হবে, যা বকেয়া আছে এখন পর্যন্ত, এবং ছয় লক্ষ শূন্য পদ পড়ে আছে বিভিন্ন অফিসগুলোতে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, সেই সমস্ত শূন্য পদে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে এবং অনিয়মিত কর্মচারী যারা আছেন বিভিন্ন দপ্তরে তাদেরকে নিয়মিতকরণ করতে হবে এবং এবং প্রতিহিংসামূলক বদলি যেগুলো হয়েছে সেগুলো প্রত্যাহার করে নিতে হবে।
কত?
আজকে সারাদিন চলবে, সন্ধ্যে ছটা পর্যন্ত।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমি সংগ্রামী যৌথ মঞ্চের কোচবিহার জেলা শাখার যুগ্ম কনভেনার, আমার নাম অমলচন্দ্র সরকার।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেশিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেশিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six.
Five double two. আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইস ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস সেভেন টু টেনের সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইস ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন seven nine eight double zero four six zero three two এই নম্বরে।